অশোকনগর বিধানসভার অশোকনগর কল্যাণগড় পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে। অভিযোগ, ২০৩ নম্বর বুথে বিএলওদের চেক লিস্টে ৩৬৫ জন ভোটারের নাম হঠাৎই বাদ পড়েছে।
কল্যাণগড় পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ২০৩ নম্বর বুথ।
এটা আপনাদের যে এখানে আটকে রেখেছে, কি দাবি ভোটারদের?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে বিএলওদের কাছে একটা চেক লিস্ট এসেছিল যে কার কার নাম ঠিক আছে, খসড়া তালিকা ওরকম বলা যায় না, ওরকমই একটা চেক লিস্ট মতো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
খসড়া তালিকা, খসড়া তালিকা।
সেইখানে দেখা যাচ্ছে যে ২০৩ নম্বর বুথে ৭৩৮ জন, 738, ১১০৩ মোট ভোটার, ৭৩৮ জনের নাম আছে কিন্তু ৩৬৫ জনের নাম নেই। এবার এইটা সামহাও ভোটাররা জানতে পেরেছেন এবং জানার পর তারা এসছে। আজকে এখানে হিয়ারিং চলছে, মক হিয়ারিং, তো ওনারা এসে বিক্ষোভ দেখাচ্ছে ওনাদের দাবি।
বিষয়টি সামনে আসতেই এলাকাবাসী ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও প্রাক্তন পৌরপ্রধান সমীর দত্তের নেতৃত্বে কালীতলা বাণী মন্দির বিদ্যালয় চত্বরে অবস্থান বিক্ষোভ শুরু করেন।
আমাদের একটা নাম 2002 সাল থেকে যাদের নাম আছে তাদের নাম, তাদের বাবার নাম, তাদের মায়ের নাম, সকলের নাম আছে। কিন্তু আমাদের 203 নম্বর বুথে আমরা দেখলাম, অশোকনগর বিধানসভার 203 নম্বর বুথে আমরা দেখলাম 365 জনের নাম বাদ। 2 সাল থেকে ভোট দিয়েছে, তার আগে থেকে ভোট দিয়েছে।
কেন কি বলছেন, কেন কি করে বাদ গেল?
এরা বলছে এটা ভুল হয়েছে, কখনো বলছে ভুল হয়েছে, কখনো বলছে অ্যাপে আমরা তুলে দেবো, এক এক সময় এক এক রকম বলছে। আমরা বলছি বিডিও সাহেব এখানে আসবে, উনি সই করে লিখিত দেবে যে এদের নাম বাদ দেওয়া যাবে না, বাদ হবে না, তখন ওরা ছাড়বো আমরা।
ততক্ষণ কি আটকে রাখবেন?
ততক্ষণ
করছি আমাদের 2002 থেকে যারা আমরা প্রকৃত ভোটার, সেই প্রকৃত ভোটার আমার পার্টে যেটা 203 নম্বর পার্ট, সেখানে আমি 2006 চাকরি পাওয়ার পর থেকেও দেখছি যে আমি দীর্ঘদিন ভোট করে এসেছি, কিন্তু সেই সত্ত্বেও দেখে আমার নামটা বাদ চলে গেছে।
কতজনের এমন নাম বাদ আছে?
এরকম 365 জনের নাম, একটা মোট ভোটার 1100 কত, সেখান থেকে 365 জনের নাম বাদ চলে গেছে।
কত ভোটার, মোট ভোটার কত?
সবত কারণে আমিও খুব আতঙ্কে আছি এবং আগামী দিন যে আমি একজন সরকারি চাকরি হিসাবে কি পরিস্থিতি হবে সেটা জানি না, অথচ আমি দীর্ঘদিন ভোট করে এসেছি।
ঘটনার খবর পেয়ে অশোকনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিক্ষোভকারীদের দাবি, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তাদের অবস্থান বিক্ষোভ চলবে।
আমাদের 2002 সালের অনেকের নাম আছে, তাদের নাম বাদ দেওয়া হয়েছে। এখানে যা দাঁড়িয়ে আমাদের এখানে
একটি বুথ থেকে এত বড় সংখ্যায় ভোটার তালিকা বাদ যাওয়ায় সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই উদ্বেগ ছড়িয়েছে।
থেকে
এগুলো সম্পূর্ণ তৃণমূলের মানে মিথ্যাচার, ওদের নিজেদের পায়ের তলার জমি সরে গেছে, ওই জন্য ওরা এসব করছে। এটা একটা জাস্ট প্রিন্টিং মিস্টেক ছিল। এটা বিডিও অফিস থেকে দুটো বা তিনটে পেজ প্রিন্টিং হয়ে আসেনি, সেই জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল। এটা আলোচনার মাধ্যমে সমাধান করা যেত, কিন্তু তারা তাদের রাজনৈতিক এজেন্ডা এখানে দেখিয়েছে।
মানে এসআইআর এর যে বিরোধিতা সেই কারণে,
এসআইআরের যে বিরোধিতা সেই কারণে।
কিন্তু এদের যে নামগুলো পায়নি, এই তালিকাটা বেরোলো কি করে?
বেরোলো কি করে না, কালকে যে বিডিও অফিস থেকে তালিকা এসছে সেই তালিকায় হয়তো দুটো তিনটে পেজ প্রিন্ট হয়নি, এটা বিডিও অফিসের ফল্ট।
এটা তো ভোটারদের কাছে পৌঁছানোর কথা নয়, কি করে পৌঁছলো?
এটা ভোটারদের কাছে পৌঁছানোর কথা নয়, এটা রাজনৈতিকভাবেই তারা কোনো বিডিও বিএলও কেউ এটা ফাঁস করেছে, এই হচ্ছে সেই কারণে উত্তেজনা।
সেই কারণে উত্তেজনা তৈরি হয়েছে।
এই উত্তেজনার কোনো অযথা উত্তেজনা।